হায় হায় আপা, তুমি এটা কি করে বলতে পারো?
হ্যাঁ
আমি তো আমার স্বামীর লগে প্রবাসী কথা বলতেছিলাম, তুমি এটা বলতে পারো?
হ্যাঁ,
আমি তো কারোর সঙ্গে প্রেম করি নাই, আমি জাস্ট কথা বলতেছি।
হ্যাঁ, তুই তো কথাই বলিস, তাহলে মানুষ আমার কয় কাজে? তুই খালি টেলিফোন করিস, এটা করিস সেটা করিস, মোবাইল লাগাস, কি কয় মানুষ এগুলা?
আরে আপা, তুমি তো বলতে পারো যে আমার স্বামী দীর্ঘদিন ধরে প্রবাসী থেকে, আমি সেজন্য তার সাথে ভিডিও করে কথা বলতেছি। এটা এটা কি আসলো? আমি কি স্বামী রেখে কি কারোর সাথে পরকীয়া করতে পারি সোনা?
না, আমি তো আর দেখতাছি না যে তুই কার সঙ্গে কথা কইতাছস না কইতাছস। মানুষ আমার হাতে বাজে কথা কয় সবাই মিল্লা।
তাই? আচ্ছা, কে তোমার বলছিল এই কথাটা?
এই তো বললে যে তোমার বোনে কার সঙ্গে কার সঙ্গে কথা বলে না কি করে, হেডফোন লাগায় কি করে, এই যে এরকম করে ধরে ওরম করে ধরে আয় না।
ও তাই?
হ্যাঁ
আমি তো কখনো কারোর সাথে কথা বলি না, আর কেউ যদি বলে থাকে তারা আমার কাছে ধরে নিয়ে আসে।
আচ্ছা শোন, ওলা কাজ কাম সব রাইখা রুখা এত তো এই টিকটক মিকটক কি করিস না করিস এগুলো আমার তো ভালো লাগে না।
তাই? তাহলে আমি কি করব?
ওলা রাইখা দে, রাইখা দে, চল গা যাই।
কনে যাইমু আমি?
এই আল্লাহ,
এই যে আমি মনে করো যে দুইটারে মনে করে যে নিয়ে আইছিলাম খুব শখ করিয়া, আমার শখ মনে করে যে মিটা গেছে।
হ্যাঁ হ্যাঁ, হুম, কিভাবে?
মিটা গেছে কিভাবে? মনে করে যে আমি মনে করে যে চুনজুলি আইনা ফিলাম নি ঘরের মধ্যে, তাও আমার উপকার লাগলো নি, কেননা চুনজুলি মাখলিনি আমি ভাই, বুঝছেন কি কমু আর। মনে করেন যে ময়দা মনে করেন যে প্রত্যেক মাসেই মনে করে যে আইনা দেওয়া লাগে। এই দেখেন দুইজনের অবস্থা দেখেন, এর অবস্থা দেখেন, এই দুইটারই কোনো মনে করেন যে এই তুমি ধমক দাও না, তোমার ধমকের কোনো কথা হইলে এই দেখছা,
আমি তো অনেক সুন্দর। এই তুমি তো সবসময় হ্যারে আইনে দাও। এই সারা, তুমি তো সবসময় হ্যারে আইনে দাও, আমারও তো একবারও আইনে দাও না।
এই আইনা দাও না তুমি, এই যে ফসাও কইব করে, ফসাও কিবা করে তোমাকে আইনা দিই না, পালারে যায়।
দেখো ফর্সা আমি পার্লারে যে সাজুগুজু করে আসি না শোনা।
এই ময়দা দিয়ে মানুষ কোনদিন পরিষ্কার হয়? এই কও ময়দা কিনে দিছো, ময়দা কিনে দিছো, ময়দা মাখলে কোনদিন মানুষ পরিষ্কার হয়?
আরে ফেল লাভলি,
তুমি তো হ্যারে আইনে দাও দামি দামি ক্রিম।
এই যে দরকার পড়লি ফেল লাভলি।
আমি কি করবো না? তুমি আমার কথা শোনো আগে।
আল্লাহ রে,
আমি তোমার অনেক ভালোবাসি, তুমি ভালো করে জানো, কিন্তু ময়দা তো তুমি সবসময় হ্যারে আইনে দাও, আমার তো একটু দেন, আমি তো পার্লারে যাই সুন্দর হয়ে, তাই না?
হাই রে হাই, ওই ফেল লাভলি কৌটা কেন ঘরের মধ্যে এই এত গুণা দেখলাম।
আরে ওগুলা তো 2 নম্বর খেয়াল এনে দিছো তো কি
2 নম্বর ফেল লাভলি চালান সবই শেষ করছস, এখন খালি আছে, খালি মনে করে যে এই যে দই না
তাই? আচ্ছা
হ্যাঁ, এখন চুন আইনা দিও, বুঝছো?
আছে।
চল না, চুল তোরে
এতদিন ময়দা আইনা
ওই
আইনে দিব, আমারে
দিছে।
থাক, তোরা লাইভেই থাক, তোরা লাইভে থাক, তোরা আমার
না।
লাইভে
আমি লাইভে না, আমি
মাথাটা শেষ করে তোরা লাইভেই থাক।
থাকো, আইনা তোমার সুদাইবার
লাইভে না।
ওরে আল্লাহ রে,
পাইবা না তো কইবা কি এখন? হ্যাঁ,
ও মোর খুদা,
কি
হুম, যাও।
তুমি কি ঝগড়া করো?
তোরা লাইভ করে।
এখন ময়দাটা করবার আইছে, ময়দা কিনো তো আমাকে, ময়দার দাম জানো, নিয়ে এসে দাও এটা ওটা আর নিয়ে এসে কই ময়দা কিনে দিছি।
এই তো যেই ক্রিমটা আইনে দেয় না, ওটা কি তুমি জানো ওটা দাম কত? মাত্র 20 টাকা। নিউ কট মলম, ওটা তো ক্রিম না, ওটা তুমি রাত্রে দিয়ে দিতে দেখো না মুখে মেস্তা পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কস কি
আর আমি কি দেই জানো? আমি দেই নূর, নূর, যেটা চাঁদনির মতো সুন্দর হয়ে যায় মুখে দিলে।
এর লাগে আমার একলা কালো পড়ে গেছে আল্লাহ গো।
এর লেগে আর আমাদের যে কত সুন্দর চেহারা,
এবার বুঝতে পারছি, তাই তো তোর গালগুলো একটা আমের মতো টুপ্পা টুপ্পা গো।
তাই না? তাহলে তুমি এখানে দাঁড়ায় দাঁড়ায় থাকো, আমি একটু ঘুরে আসি। হ্যাঁ।
আচ্ছা তুমি যাও গা, তোমার না করে আছে, তোমার টুপ্পা টুপ্পা না দেয়, তুমি টুপ্পা টুপ্পা তো হইবাই।